দেখো, এই দু রকম মিষ্টি আমি করেছি। তোমরা যদি করতে চাও অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এইটা হয়েছে আমার সুজি দিয়ে, তোমরা এটা সন্দেশই বলতে পারো আর বরফি বলতে পারো। ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে সমস্ত কিছুই দেখতে পারবে আমি কীভাবে করেছি। এই দেখো দু রকম সাইজের করেছি, অবশ্যই ভিডিওটা দেখো যে আমার ভিডিওটা কীভাবে আমি করছি। হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। অতিরিক্ত গরম এখন। দেখো কি সুন্দর একটা বিকেল, তোমাদের সঙ্গে আমি একটা রেসিপি শেয়ার করছি। সেটাই দেখো, আমি সুজি নিয়েছি একশো গ্রাম, আর এই যে একটা আম দিয়ে তোমাদের একটা মিষ্টি করে খাওয়াবো, সন্দেশ বরফিও বলা যায়। তাহলে তোমরা দেখতে থাকো, একদম সহজ উপায়ে করব, সবাই এইরকম করে খেতে পারবে। কি কি লাগছে আর কিভাবে করছি দেখতে থাকো। দেখো আমি এক কেজি দুধ নিয়েছি, তার থেকে আমি পাঁচশো মতন দুধ নিয়ে নেব। দুধটা ফোটানোর জন্য আমি গ্যাসটা জেলে দিলাম, হালকা গরম হবে। আমি একশো গ্রাম মতন পাউডার দুধ নিয়েছি, দিয়ে দেবো। আমটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, এবার ছুলে গোটা আমের পালটাকেই বার করে নেব। আমটাকে আমি সুন্দর করে ছুলে নিয়েছি, এখন আমি এই মিক্সিতে করে পালটাকে বার করব। দুধটা গরম হয়ে এসেছে, একদম লো স্টিমে দিয়েছি। আমি এবার পাউডার দুধটাকে সুন্দর করে মিশিয়ে নেব, যেন একটু চাকা না হয় দুধটা। দানা থাকলে তাহলে সন্দেশটা বা বরফি যেইটা আমি করবো মিষ্টিটা, সেইটাই মানে সুন্দর ফিনিশিংটা আসবে না। দুধের সঙ্গে আমি অ্যাড করব তিনটা এলাচ। তবে এলাচ গুঁড়ো হলে বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে এলাচ গুঁড়ো নেই বলে আমি গোটা এলাচটাই অ্যাড করলাম। এখন দুধের গ্যাসটাকে আমি হালকা বাড়িয়ে দিয়ে দুধটাকে সুন্দর করে ফুটিয়ে একটু ক্ষীরের আকারে পরিণত করে নেব। দুধটা পুরো ক্ষীরের মতন হয়ে গেছে, এখন আমি দুধটাকে নামিয়ে নেব। এখন আমি এই কড়াইটাতে সুজিটাকে দিয়ে রেডি করব, ওই জন্য এই কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে ঘি দিয়ে দেব। ঘিটা একেবারে গলে গেছে, এখন আমি সুজিটা ভেজে নেব এই ঘিয়েই। সুজিটা ভাজতে ভাজতে একদম অল্প পরিমাণে আমি নুন দিয়ে দেবো। মিষ্টি জিনিসে নুন দিলে স্বাদ বাড়ে। আর দিয়ে দেবো চিনিটা।
সুজির কালারটা এত সুন্দর এসেছে। এখন আমি দুধটা দিয়ে দেব। একদম ক্ষীরের মতন হয়ে গেছে এই দুধটা। আমি কিন্তু গ্যাসটাকে একদম লো স্টিমে দিয়েই পুরো রান্নাটা কমপ্লিট করব। এখন আমি যে তিনটে এলাচ দানা দিয়েছিলাম সেই তিনটে এলাচ দানাকে তুলে ফেলে দিলাম। সুজিটা একদম ফুটে গেছে। এখন আমি এই রেডি করা আমটাকে দিয়ে দেব। সুন্দর করে আমি এই আমের সঙ্গে এই সুজির সঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। তার সঙ্গে তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করবো, আমি হালকা একটু ফুড কালার দিয়ে দেবো কালারটা আরও সুন্দর আসার জন্য। দেখো কালারটা কত সুন্দর এসেছে, হয়ে গেছে। এখন আমি এই ট্রের ভেতরে ঢেলে নেব। এই ট্রেটার ভেতরে আমি একটুখানি ঘি বুলিয়ে নিলাম, হাতে ঘি মাখিয়ে বুলিয়ে নিলাম। তোমরা কিন্তু এইরকম করে খেয়েও ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু ফলো করো, পেজটাকে, এর পরের ভিডিওগুলো দেখার জন্য। এবার আধা ঘন্টা পরে যখন ঠান্ডা হয়ে যাবে বরফি আকারে পিস করে নেব। দেখো কত শক্ত শক্ত হয়ে গেছে। এখন আমি এই ছুরি দিয়ে পিস করব, পিস করে থালায় তুলে নেবো। তাহলে তোমরা দেখতে থাকো। আধা ঘন্টা টাইম দিতে হলো। দেখো আমার সুজি দিয়ে আমার মিষ্টি সন্দেশ বা বরফি বলো করা হয়ে গেছে। তোমরা অবশ্যই করে খেও, ভালো থেকো, টাটা।